চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরেতে তে রঙিন রঙিন ভিতরে তার ফরমালিন বিষ খাইয়া বিষ হজম করি আমরা কত পালোয়ান কয়দিন পরে জমে দেখলেও আম গড়ে দিব সালাম বিষ খাইয়া বিষ হজম করি আমরা কত পালোয়ান কয়দিন পরে জমে দেখলেও আমগরে গড়ে দিব সালাম পরের টাকা ঘরে থুইয়া বোয়া দেখি মিস্টার বিন চরিত্রটা যা করার নাই রে এখন আগের দিন বাহিরে তঙিন রঙিন ভিতরে তার ফরমালিন পরান টাকা দিয়া পয়সা দিয়া আইনের করি সম্মান আঙ্গ মত আইন মানা লোক এই জগতে একটাও নাই পুলিশ জনগণের বন্ধু আমরা ডাকি দুলা ভাই নিজে অপমান হইলেও আইনের সম্মান চিরদিন চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরেতে রঙিন রঙিন ভিতরে তার ফরমালিন বিদেশিরা ব্যবসা কইরা বানাইছে এই টাওয়ার পরের টাকা ঠকাইয়া খাই আমগো মাথায় কি পাওয়ার বিদেশিরা টাকা পাইবো আমরা পাম অনুদান দুর্নীতিতে সেরা হইয়া দাম মমতাজের গান বাসর ঘরে সানাই তুই মনের সুখ বাজাই দিন চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরেতে তে রঙিন রঙিন দিন ওরে তার পরমালিন বিশ খায়া বিশ অজম করি আমরা কত पहलवान কয়দিন পরে জমে দেখলেও আমгоре দিব সালাম পরের টাকা ঘরে তুই আবোয়া দেখিনি বিন চরিত্রটা যা চাই করার নাই রে এখন আগের দিন বাহিরে রংমিন রংমিন টি তরে তার পরমালিন আ বিয়ে করার আগে করে বউ সাজানোর আয়োজন উপহারটা যেমন তেমন প্যাকেটটা মনের মতন বিয়ে করার আগে করে বউ সাজানোর আয়োজন উপহারটা যেমন তেমন প্যাকেটটা মনের মতন উপহার তো উপহারি হোক না যতই কম দামি নকলটাকে আসল করার এক ভণ্ডামি স্বাধীন চারটা মানুষ আমরা তা ঘুম নারে করা দিন ছরি করার নাই রে এখন আগের দিন বাহিরেতে রঙিনী রঙিনীর ভিতরে তার করমালিন বিষ বিশ বিষ হজম করি আমরা কত লোৱান কয়দিন পরে জমে দেখলেও আম দিব সালাম বিষ বিশ বিষ হজম করি আমরা কতপা লোৱান কয়দিন পরে জমে দেখলেও আঙ্গরে সালাম পরের টাকা ঘরে তুই দেখি মিস্টার ভিন চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরে তে রঙিন রঙিন ভিতরে তার পরমা